আর ফিফটিন আর ইকালিটি কথা তো তার মধ্যে একদম যে আবাধ চাকরি খেত্রের চার দিন

সব ও জায়গার যানম্ব অর্থাৎ ও জায়গা উদ্যোগে রিজার্ভেশনায় অর্থাৎ উনি জায়গাতে যদি বুয়া আবার ওয়েস্ট বেঙ্গলেন রিজার্ভে এসি এটা জায়গায় সে জায়গার বাই নামায় তো সুবিধা কথা বোর্ড এত ও রিসিডেন্ট জায়গাতে

તો અમરતી